এবং এখানে আমাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে। এই সরকারের প্রতিনিধি এবং প্রশাসনের প্রতিনিধি প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত এই অবরোধ চলতেই থাকবে।
অপরাধীর বিচার চাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার। এই নিরীহ মানুষটাকে যারা মব সৃষ্টি করে হত্যাকাণ্ড করেছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর চব্বিশ ঘন্টার মধ্যে যেন এই অপরাধীদেরকে অ্যারেস্ট করা হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে এই আসামিদেরকে অ্যারেস্ট করুন এবং বিচারের আওতায় নিয়ে আসুন। কথা বেশি বাড়াবো না, এই বলে আমার কথা শেষ করলাম।
বিচার চাই, বিচার চাই।
হ্যালো, মুসলমান ভাইদেরকে আদাব, হিন্দু ভাইদেরকে নমস্কার। আমরা হিন্দু জাতি, আমরা মনে করেন যে জুতার কাজ করি। সাংবাদিক ভাইদেরকে আমরা বলতে চাই, আপনারা এর মনে করেন যে বিহিত একটা আপনারা করবেন।